হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়।
সরিয়।
স্বরীয়তে অজু।
সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আল্লাহ।
সরাতে আল্লাহ।
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষাকালে কোরআন পড়ো।
উষাকালে কুরআন পড়ো।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
ওই।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়।
সরিয়।
স্বরীয়তে অজু।
সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আল্লাহ।
সরাতে আল্লাহ।
আল্লাহকে স্মরণ করি।
আল্লাহকে স্মরণ করি।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
ইলিশ আমাদের জাতীয় মাছ।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিন পড়ব নামাজ।
ঈদের দিন পড়ব নামাজ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষাকালে কোরআন পড়ো।
উষাকালে কুরআন পড়ো।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
ওই।
ওই।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।